আমি আমাদের কাছে প্রশ্নটা এইভাবে করতে চাই যে ধর্ষণ বিরোধী পদযাত্রায় বারো জনের বিরুদ্ধে যারা মামলা করেছে তারা বাম সংগঠনের সাবেক নেতাকর্মী এবং এইটাকে আসলে এরা বাম নাকি আবার এটাকে বলা হচ্ছে যে আলট্রা রাইট কারা আসলে এটার মধ্যে অংশগ্রহণ করতেছে তারা আসলে কি দেখতে চায় মোরাল পুলিশিংটাকে আসলে জাতীয় নাগরিক পার্টি আসলে কীভাবে দেখতেছে মোরাল পুলিশিংয়ের মধ্যে কিন্তু শুধু নারী আপনি জানেন আমি গতকাল দেখতেছিলাম যে বাংলাদেশে একটা জেলায় প্রকাশ্যে ভিডিও করে একটা লোক খাচ্ছেন তাকে বের করে এসে কান ধরে উঠা বসা করা হচ্ছে এইসব ক্ষেত্রে আসলে আপনাদের অবস্থানটা কি মানে মানে আমি তো জীবনে এরকম উনি নাই নাকি শোনা গেছেও এইটাই করা উচিত আমি জানি না আসলে প্লিজ এনলাইটেন মি আমাকে একটু বলেন Samantha যে মোরাল পলিশিং এবং সেটা শুধু নারীদের এগেইনস্টে না খাদ্যরত অবস্থায় রেস্টুরেন্ট থেকে একজনকে ধরে নিয়ে এসে কেন তুমি রোজা করলা না কান ধরে উঠবস করো এই সুখেতে আপনাদের অবস্থানটা যদি একটু বলতেন বুঝি ধন্যবাদ এখানে আমরা যে ভিডিওটার কথা আপনি বললেন প্রথমত আমরা যদি দেখি বাংলাদেশে আওয়ামী লীগ যখন তার ফ্যাসিস্ট কাঠামোর প্রতিষ্ঠা করার জন্য যে কি কি টুলস ব্যবহার করেছে যদি আমরা দেখি যে তারা সামাজিক ভাবে আমাদের যে বোঝাপড়া জায়গাটা সেটাকে নষ্ট করেছিল সেটা যদি নষ্ট না হতো তাহলে হচ্ছে এই এই জায়গাটা তৈরি হতো না আর আমরা এডিশনালি যদি দেখি যে এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে তার পরিচয়টা আপাতত পক্ষে দাঁড়ান জানা গেছে যে উনি ছিলেন বণিক সমিতির একজন নেতা এখন বণিক সমিতি বা এই ধরনের সমিতি গুলোতে এখন কারা এসেছেন সেটা যদি একটু তলিয়ে দেখা যায় তাহলে বেরিয়ে বেরিয়ে পড়বে আমরা তো পার্টি করেছি এক সপ্তাহ হয়নি বা আমাদের পার্টি হয়েছে মাত্র তেরো দিন হলো দুই সপ্তাহ কিছু বেশি তো এই সমিতি গুলোতে কারা আছেন এগুলো একটু চেক করলেই দেখা যাবে যে কারা আসলে এই ধরনের মন পুলিশের সাথে আগেও যুক্ত ছিল এই এই ধরনের ভিডিও কিন্তু আজকে নতুন না আওয়ামী লীগের সময় অসংখ্যবার এই ধরনের ভিডিও আমরা দেখতে পেয়েছি এবং এই ধরনের ভিডিওর মধ্যে দিয়ে এক ধরনের সামাজিক অস্থিরতা তৈরির জন্যই এই ধরনের ভিডিও করা হয়ে থাকে আমরা আমার কাছে সময়ে আমি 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 যতটুকু ভিডিওটা ভিডিওটা দেখে যেটা আমি বুঝছি যেটা আমি বুঝছি সেটা হচ্ছে যে ভদ্রলোক এটা করছেন তিনি দৃষ্টান্ত উপস্থাপন করার জন্য এই ভিডিওটা করছেন আসলে খাদ্য গ্রহণ করা অবস্থায় রমজানে উনার কথা আপনি বাদ দেন আমি আপনার সাথে একমত যেই ধরনের বিবেক আগে জাতীয় নাগরিক পার্টি অবস্থান মানে আমি যদি রোজা না রাখি আমি কি রেস্টুরেন্টে বসে খাইতে পারবো নাকি আমাকে কান্দে করতে হবে মোরাল মরাল পুলিশিং কোনোভাবেই সমর্থন যোগ্য নয় আপনার সামাজিক এক ধরনের বোঝাপড়া তৈরি করতে হবে সামাজিক যদি বোঝাপড়া তৈরি না হয় যতই আইন করেন না কেন এই ধরনের জিনিস ঘটতেই থাকবে আমাদের সামাজিক বোঝাপড়া কিন্তু নষ্ট করার জন্য এটা রাষ্ট্রের রাষ্ট্রের করায়ত্ত করার জন্য এক ধরনের প্রক্রিয়া আছে এখন আমি আপনাকে বলি আপনি বলেছেন যে মোরাল পুলিশিং এবং যে পুলিশের যেই অ্যাকশন গত কয়েকদিন আপনি এটাও প্রশ্ন করেছেন দেখুন এখানে আমাদের মুভমেন্টের সাথে মানে এই যে আপ্রাইজিং এর সাথে যুক্ত অনেকেই কিন্তু গতকাল গ্রেফতার হয়েছেন এবং এটার মধ্যে দিয়ে পুলিশকে আমরা কিভাবে দেখব সেটা কিছু কালকে কিন্তু দুইটা ভিডিও এসেছে এক হচ্ছে যে গত পরশু দুই দিন ধরে যে এক হচ্ছে যে বারো জনকে গ্রেফতার করার পূর্ব মুহূর্তে গ্রেফতার করার আগের যে প্রেক্ষাপট সেটা নিয়ে অনেকগুলো ভিডিও এসছে এবং সেই সাথে একটি ছেলেকে ঘরে ধাক্কা দিয়ে পুলিশ প্রিজন ভ্যানের তোলা এবং তার একদম ভিডিওর মধ্যে স্পষ্ট ভাবে তাকে তার অন্যায়ের অধিক শাস্তি দেওয়া মানে শাস্তি দেওয়ার অ্যাপারেন্টলি যদিও এটা আদালতে প্রমাণযোগ্য হবে কিন্তু অ্যাপারেন্টলি অধিক বল প্রয়োগের মাধ্যমে পুলিশ কর্তৃক গ্রেফতার এটাও তো আমরা আগের রেজিমে দেখেছি তাহলে আমরা তো এখানে চেঞ্জটা ওই অর্থে পার্টিকুলার ইস্যু ধরে যদি বলি এই অর্থে কিন্তু আমরা এই সেকেন্ড ভিডিওর ক্ষেত্রে আমরা দেখতে পাইনি আবার প্রথম ভিডিওর ক্ষেত্রে আমরা যদি দেখি যে প্রথম যে ঘটনাটা ঘটেছে যে শাহবাগের থেকে তারা চিফ অ্যাডভাইজারের বাসভবনের দিকে বা ওই কোথাও ওই দিকে যাওয়ার তারা চেষ্টা করছিলেন কিন্তু এখানে আমরা যদি দেখি ধর্ষণ বা এই ধরনের নারী নিরাপত্তা এটা একটা খুবই জনগুরুত্বপূর্ণ মানে ইস্যু সেটা নিয়ে নানান পক্ষের সাথে আমাদের যে আলোচনা তৈরি করার যে স্কোপটা আছে এই মুহূর্তে রাজনৈতিক যে স্কোপটা আছে সেইটা আগে কখনোই ছিল আমরা এখন চাইলে সকল রাজনৈতিক দল সকল যারা রাজনৈতিক পক্ষ এবং যারা এনজিও যারা কাজ করে তাদেরকে নিয়ে কিন্তু এখন একটা জাতীয় ঐক্যমত্যের জন্য আমি কমিশনের কথা বলছিলাম না বলছি জাতীয় ঐক্যমত্যের জন্য এখন একটা সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে আমরা এই আমি দুইটা বিষয় আপনাকে একটু আলাদা আলাদা প্রশ্ন করি এক প্রশ্ন নাম্বার এক হচ্ছে এই মোরাল পলিসিং নিয়ে আসলে

না আমি বলি কেন অ্যাপ যে আসলে তাহলে পারসেপশনটা কি মানে পারসেপশনটা কি এরকম যে আমরা এই ধরনের বিষয়কে এন্ড্রোস্কোপতে পারি এই সম্ভাবনা আছে এই কারণে না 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 কারণ হচ্ছে যে আমরা একটা আমরা একটা পরিষ্কার অবস্থান চাই আপনি কোন পারসেপশন থেকে না পরিষ্কার অবস্থান আছে আপনি শুধু বলেন যে আপনারা এর বিপক্ষে তাহলে আমি পরবর্তী প্রশ্নটা করতে পারি না না আপনি আপনি যদি বলেন পক্ষে তাহলে আমি পরবর্তী প্রশ্ন না এই পারসেপশন কি হইছে জানেন আমি আপনি বলি গত 53 বছর ধরে পারসেপশন কোনটা কার পক্ষে যখন রাখবো সেইটা হচ্ছে প্রফেসর সিং দা এটা ঠিকই বলেছেন এটা ধরনের পপুলিজম দিয়ে ঠিক করা হয়েছে আগেকার রাজনৈতিক দলগুলা আপনাদের অবস্থানটা সেই জন্য আপনারা আমাদের আশা আপনারা আমাদের লাস্ট বেট যে আপনারা আপনারা আসলে কোন জায়গার মধ্যে দাঁড়ায় আছেন দেখেন আপনাদের আপনাদের একজন সমন্বয়কের বক্তব্য পড়ে আমরা একরকম বুঝি আবার মাহফুজ সাহেব আরেকটা বক্তব্য দেন আমরা আরেক রকম বুঝি আপনাদের একটা অবস্থান দেখে আমরা একরকম জানি নাহিদ সাহেব উপদেষ্টা হিসাবে রিটায়ার করার আগে বারে কি বলে আগে তার সম্পত্তির হিসাব ঘোষণা করেন অন্য উপদস্থরা কেন করেন না নাহিদ সাহেব যখন একটা এখানে কোনো ব্যাপার না আপনি আমাকে শুধু বলেন যে আপনাদের অবসা দিকে আপনারা কি চাচ্ছেন রমজানে যেমন এখানে আমরা জামাতে ই ইসলামীকে দেখছি যে ওরা স্পষ্ট বলছে যে রমজানে দোকানপাটগুলো বন্ধ রাখতে হবে কে দোকানপাট রাখতে হবে আমরা বলি আমরা আমাদের জায়গা থেকে যেটা আমরা মনে করি যে কোন ধরনের মানে কোনো অন্যায়কারী ছাড়া কাউকে পুলিশি কায়দায় বা কোনো ধরনের তার বডিলি হার্ম করা এটা অত্যন্ত গর্হিত অপরাধ এই ধরনের এই যে এটাকে যদি আমরা মরাল পুলিশিং বলি তাহলে যদি তাহলে এটা মডাল পুলিশিংয়ের বিরুদ্ধে আমরা আছি সারান্ত আপনার বক্তব্য আপনি শুনতে পান আপনি বলছেন অন্যায়কারী ছাড়া তার মানে যে অন্যায়কারী তাকে আপনারা শাস্তি দিতে পারবেন আমরা কোনো কিছুই শাস্তি দিতে তাহলে আপনি বলেন যে কাউকে তাহলে আপনাকে বলেন যে কাউকে দেওয়া যাবে শাস্তি শাস্তি দেওয়ার জন্য আছে আদালত

এখানে যে বিষয়গুলো করা হচ্ছে এটা স্পষ্ট ভাবে এখানে विभाजित যে শক্তিগুলো ছিল সেগুলোকে আবার চাঙ্গা করার জন্য যারা একত্রিত হয়েছিল ও ভুটানের মধ্য দিয়ে তাদেরকে আবার विभाजित করার জন্য নানান ধরনের প্রক্রিয়া শুরু হয়েছে এবং পরিষ্কারভাবে পরিষ্কারভাবে এখানে সংস্কারে যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে সংস্কারে যে সম্ভাবনা তৈরি করা হয়েছে সেইটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই ধরনের विभाजित যে কার্যক্রম সেটা পরিচালনা করা হচ্ছে আমি আপনার কাছে আবার আসব আমি শুধু প্রশ্নটা করি আবার প্রশ্নটা হচ্ছে প্রতি বছর রমজান আসার আগেও পরে বিভিন্ন সামাজিক ধর্মীয় আদর্শিক ধর্মীয় গোষ্ঠী গোষ্ঠী বিভিন্ন রকম অবস্থান নেয় কেউ বলে যে এইবার রমজানে হোটেল রেস্টুরেন্ট আমাদের এলাকায় খোলা রাখা যাবে না রমজানের পবিত্রতা বজায় রাখুন একটা স্পষ্ট অবস্থান আওয়ামী লীগ বিএনপি কিন্তু একটা মাঝামাঝি অবস্থান নেয় গত তিপ্পান্ন বছর নিয়ে এটা কিছু বলেও না জিজ্ঞেস করলে আপনার মতো ঘুরায় পেঁচায় কি জানি একটা বলে আমি অর্ধেক বুঝি না এখন ঘটনা হইতেছে হচ্ছে যে এই জিজ্ঞেস করাটা কিন্তু আমি সাতাইশ বছর ধরে করে আসতেছি বলে আমি বলতেছি আমার দুর্ভাগ্যজনক ভাবে আমি আপনাকে ওই প্রশ্ন করতেছি হয় আপনাকে আমি বুঝাইতে পারছি না যে এনসিপির আমি কোন স্পষ্ট অবস্থা দেখতে পাচ্ছি না এনসিপি কি বলতেছে যে রমজানে আসলে দোকানপাট বন্ধ রাখতে হবে আপনাকে যখন আমি আপনাকে কেন হচ্ছে আমি আপনাকে পলিটিক্যাল পার্টির কাছ থেকে আপনারা যেভাবে মানে আপনারা বলতে আমি বলছি যে বেশিরভাগ লোকজন আমি কিন্তু সাংবাদিকদের কথা বলছি না সবাই আসলে যেভাবে প্রত্যেকটা ইস্যুতে প্রত্যেকটা ইস্যুতে হ্যাঁ বা না

আমি বলছি যে এখানে প্রত্যেকটা ইস্যুতে প্রত্যেকটা প্রত্যেকটা ব্যাপারে যখন হ্যানা অবস্থানে যেতে হয় আমি বলছি হ্যানা অবস্থানটা দায়িত্ব জ্ঞানহীন আচরণ এইটা যে কেউ বলেছে এটা আপনি আমাকে দেখায় আমি বলছি যে না অবস্থান হ্যানা অবস্থান কিছু ব্যাপারে আমরা এমনিতে এমনিতে একটা লাস্ট একটা লাইন বলি এক লাস্ট একটা লাইন আমরা যে সামাজিক আমরা যদি মানে পলিটিক্যাল পার্টি করে বলে আমরা শুধু রাষ্ট্রীয় অবস্থান নিয়ে কথা বলবো বাংলাদেশের প্রত্যেকটা ব্যাপারে যে অনেকগুলো বিষয় জড়িত থাকে এটাকে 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 করে করে ফেলে দিয়ে আমরা এটা করতে চাই না আমরা মনে করি যে এই বিষয়গুলো জনগুরুত্বপূর্ণ এগুলো সামাজিক ব্যাপার এবং সামাজিক ভাবে সলভ করার জন্য যদি রাষ্ট্রীয় উদ্যোগ নিতে হয় এবং আমরা মনে করি যে সেটার ব্যাপারে আগ্রহী এবং উদ্যোগ নেওয়া উচিত আমরা এটা মনে করি